এলাকায় দুস্থ সাধারণ মানুষদের কথা মাথায় রেখে গোল্ডেন স্টার ক্লাব নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পুরুলিয়া শহরের চুনাভাটি এলাকায় Ward No 22 উদ্বোধন হয়ে গেল একটি মেডিকেল ইউনিটের। দুস্থ গরিব মানুষেরা যাতে স্বল্প মূল্যে সঠিক চিকিৎসা পরিষেবা পায়, সেই উদ্দেশ্য নিয়েই এই মেডিকেল ইউনিটটি খোলা হলো বৃহস্পতিবার বিকেলে। মেডিকেল ইউনিটটি ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন শান্তিরাম মাহাতো। সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রাণী দে, অপর আরেক কাউন্সিলর প্রদীপ ডাগা সহ অন্যান্যরা। এই দিন প্রথম রোগী দেখে ইউনিটটির উদ্বোধন করলেন ডক্টর আনোয়ার হোসেন।
আজকে গোল্ডেন স্টার ইউনিট ক্লাব থেকে যে আয়োজন করা হয়েছে, এখানে একটা মেডিকেল ইউনিট খোলা হলো শহর পুরুলিয়ার অন্তর্গত এখানে চুনাভাটি। এখানে খুবই ভালো একটা উদ্যোগ। এখানে যারা মহিলারা আছেন তারা খুবই উপকৃত হবেন, মহিলা ছেড়ে সবারই খুব উপকৃত হবে এমন একটা মানে ইউনিট খোলার জন্য। এবং এখানে আমরা দেখলাম যে এখানে তিনটে অক্সিজেন সিলিন্ডার সমেত বিভিন্ন সব রকমের এখানে আয়োজন করা আছে এবং খুবই ভালো, এলাকার মানুষের জন্য খুবই উপকার।
আজকে গোল্ডেন স্টার ক্লাব এখানে একটা মেডিকেল ইউনিটের উদ্বোধন করলো এবং এই এলাকাতে বিশেষ করে যারা এই এলাকার বাসিন্দা আছে, এই ক্লাব বিভিন্ন সময়ে সমস্ত রকম সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকে। তার সাথে সাথে আজকে একটা নতুন পালক যোগ হলো, এই মেডিকেল ইউনিটের একটা উদ্বোধন করলো এবং এই মেডিকেল ইউনিট হওয়ার ফলে এলাকার যারা বাসিন্দা আছেন, বিশেষ করে এই এলাকাতে অনেক মানুষ আছেন যারা হয়তো হসপিটালেও যেতে অসুবিধা টুবিধা হয়, এখানে ডাক্তার দিয়ে যেমন পরামর্শ পাবেন, ডাক্তাররা হয়তো সময় সময় আসবেন এবং তাদেরকে সচেতন করার উদ্যোগ নেবেন। এইসবগুলো নিয়েই মেডিকেল ইউনিট হলে একটা মহৎ উদ্যোগ। আমরা সেই জন্য সকলেই সহযোগিতা করছি যাতে করে এই জাতীয় আরও বিভিন্ন পাড়ায়।